এবার হাবিল কিছু উপদেশ দিলেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক। তিনি বললেন, ও আমার ভাই, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে আমার দিকে প্রসারিত করো, তোমার হাত আমার দিকে অগ্রসর করো, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, কিন্তু আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাতকে তোমার দিকে বাড়াবো না, আমার হাত তোমার দিকে প্রসারিত করব না। তার কারণ হলো ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কেননা আমি বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। জোরে বলেন সুবহানাল্লাহ। হাবিল নামক ব্যক্তি কি চমৎকার উপদেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী মানুষের সামনে। হাবিলের এই উপদেশগুলো কোরআন কারীমের মধ্যে তুলে ধরেছেন। এরপর তিনি আবার নসিহত করছেন যাতে করে তার পাপিষ্ঠ ভাই অপরাধ থেকে ফিরে আসে। তিনি বললেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। তিনি বললেন, নিশ্চয় আমি এটা চাই যে তুমি আমার পাপ এবং তোমার ইতিপূর্বের যত পাপ আছে এগুলো তুমি বহন করবে, আর তুমি যদি আমার পাপ আর তোমার ইতিপূর্বের পাপ যদি তুমি বহন করো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা করিয়ে নিতে না পারো, ফাতাকুনা মিন আসহাবিন নার, তাহলে তুমি হয়ে যাবে জাহান্নামের অধিবাসী, তাহলে তুমি জাহান্নামী হয়ে যাবে। ওয়াযালিকা জাযাউল যালিমিন, আর আল্লাহ রাব্বুল আলামিন জালিমদের প্রতিদান এভাবেই দিয়ে থাকে। কুরবানির ইতিহাস সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব। এই কোরবানি আমরা অনেকে মনে করি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে কোরবানি এটা শুরু হয়েছে। আসলে এটি সঠিক নয়। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এই কোরবানি এই বিধানটা দিয়েছিলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই সন্তানদের উপরে, যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা যখন পৃথিবীর বুকে আগমন করে তখন তাদের এক জোড়া করে সন্তান হতো, অর্থাৎ একটি ছেলে একটি মেয়ে, তারা একসাথে জন্মগ্রহণ করত।
আল্লাহ রাব্বুল আলামিনের বিধান ছিল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তের নিয়ম ছিল যে প্রথম জোড়া আর পরের যে জোড়া যারা জন্মগ্রহণ করেছে, প্রত্যেক বছরের মাথায় মাথায় এরকমের করে সন্তান জন্ম নিত, এক জোড়া করে সন্তান। তো গত বছর যারা জন্মগ্রহণ করেছে, এই বছর যারা জন্মগ্রহণ করেছে, এইভাবে ওই বছরের একটি ছেলে, এই বছরের একটি মেয়ে, এই বছরের একটি মেয়ে, ওই বছরের একটি ছেলে, এভাবে করে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের বিধান ছিল এটা যে হাবিল নামক হাবিল নামক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন ছেলে ছিলেন এবং কাবিল নামক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন ছেলে ছিলেন। হাবিলের সাথে তার যে বোন জন্মগ্রহণ করেছিলেন সে ছিল একটু কুৎসিত, কিন্তু কাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছিল সে ছিল অনেক সুন্দরী। হাবিলের সাথে যে বোন জন্মগ্রহণ করেছে তার নাম ছিল লিওয়াজা, আর কাবিলের সাথে যে জন্মগ্রহণ করেছে তার নাম ছিল আকলিমা। বিষয়টা হলো যে হাবিলের সাথে যে জন্মগ্রহণ করেছে কাবিলের ভাগ্য পড়লো এটা, আর কাবিলের সাথে যে জন্মগ্রহণ করেছে হাবিলের ভাগ্যে ওই মেয়েটা পড়লো। কিন্তু কাবিল এটা আপত্তি জানালো যে আমার ভাগ্যে যে মেয়েটা পড়েছে এই মেয়েটা সুন্দরী নয়, এই মেয়েটা কুৎসিত, সুতরাং আমার সাথে একসাথে যে জন্মগ্রহণ করেছে আমি তাকে বিবাহ করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বিধান এটা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, তোমাদের মাঝে যেহেতু মতভেদ দেখা দিয়েছে, সুতরাং তোমরা আল্লাহর জন্য একটি কোরবানি পেশ করো, যার কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন তার যে যুক্তি আছে এটাই উপরে বলবৎ থাকবে। কাবিল ছিল একজন চাষি মানুষ, সে তার গমের শীষ, যে তার ক্ষেত খামার থেকে ভালো ভালো শীষগুলো সে বাছাই করলো, বাছাই করে পাহাড়ের একটা জায়গায় সে গিয়ে একত্রিত করলো। আর হাবিল সে ছিল একজন খামারি, সে হিসাবে তিনি একটি দুম্বা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য তিনি পেশ করলেন। তৎকালীন জমানার কোরবানি কবুল হওয়ার একটা শর্ত হলো যে যখন বলতো আল্লাহ আমি আপনার জন্য এই জন্তুটা বা এই জিনিসটা আমি আপনার জন্য কোরবানি করলাম, সাথে সাথে আসমান থেকে একটি আগুন আসতো, আগুন এসে ওটাকে জ্বালিয়ে দিত। তার অর্থ হলো যে আল্লাহ রাব্বুল আলামিন তার কোরবানিটাকে কবুল করেছেন। যখন তারা উভয় ভাই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরবানি পেশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন কাবিলের কোরবানি এটা কবুল করলেন না, হাবিলের কোরবানিটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। কেমন ভাবে কবুল করে নিলেন? শুধু এতটুকু নয়, হাবিল যে দুম্বাটি আল্লাহর জন্য কোরবানি করতে চেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তার এই কোরবানিটা এতটাই পছন্দ করেছেন, তাফসীরের কিতাবের ভিতরে এসেছে আল্লাহ রাব্বুল আলামিন এই দুম্বাটিকে জান্নাতের মাঝে উঠিয়ে নিয়ে গিয়েছেন। যেটা বলেন সুবহানাল্লাহ। কাবিল তো চেয়েছিল তার সাথে যে বোন আছে সুন্দরী তাকে বিবাহ করার জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মতো এই ফয়সালা এটা হলো না। বরং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তার শরীয়তে যে বিধান দিয়েছিলেন যে বেজোরদের সাথে বেজোরের বিবাহ হবে, এটার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা হলো, যেটা কুরবানি করার দ্বারাও এটা প্রমাণিত হলো। এবার কাবিল সে ক্ষিপ্ত হয়ে গেল। কাবিল এবার মনে মনে বলল, আমার চাওয়া পাওয়া যেহেতু এটা পূর্ণ হয় নাই, সুতরাং আজকের আমার সমস্যা যার সাথে আছে আমি তাকে দুনিয়া থেকে শেষ করে দিব। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদার সাতাশ নম্বর আয়াতের মধ্যে রব্বে কারীম বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। ওয়াতলু আলাইহিম, আপনি তাদেরকে ঘটনা বর্ণনা করে শোনান, নাবা আবনাই আদম বিল হক, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের ঘটনা যথাযথভাবে তাদের সামনে আপনি বর্ণনা করেন। ইয কাররাবা কুরবানান, যখন তারা দুইজন কোরবানি করল, ফাতাকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের মধ্য থেকে একজনের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন, ওয়ালাম ইয়াতাকাব্বাল মিনাল আখার, আর অপরজনের কোরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন না।
ক্বালা, যার কুরবানি কাবিল নামক যে ব্যক্তি আছে, এই যার কুরবানিটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন না, সে বলল লাআকতুলান্নাকা, যেহেতু তোমার সাথে আমার বিরোধ, তোমাকে আমি হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। তিনি বললেন, হাবিল নামক ব্যক্তি বললেন, তোমার কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন না, এই জন্য তুমি আমাকে হত্যা করবা। শোনো, ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ রাব্বুল আলামিন কেবলমাত্র যারা মুত্তাকি, যারা তাকওয়াওয়ালা বান্দা, যারা পরহেজগারওয়ালা বান্দা, তাদের আমল কবুল করে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার হাবিল কিছু উপদেশ দিলেন, لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك। তিনি বললেন, ও আমার ভাই, তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাতকে আমার দিকে প্রসারিত করো, তোমার হাত আমার দিকে অগ্রসর করো, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক, কিন্তু আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাতকে তোমার দিকে বাড়াবো না, আমার হাত তোমার দিকে প্রসারিত করব না। তার কারণ হলো ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কেননা আমি বিশ্ব জগতের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করি। জোরে বলেন সুবহানাল্লাহ। হাবিল নামক ব্যক্তি কি চমৎকার উপদেশ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী মানুষের সামনে। হাবিলের এই উপদেশগুলো কোরআন কারীমের মধ্যে তুলে ধরেছেন। এরপর তিনি আবার নসিহত করছেন যাতে করে তার পাপিষ্ঠ ভাই অপরাধ থেকে ফিরে আসে। তিনি বললেন, ইন্নী উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার। তিনি বললেন, নিশ্চয় আমি এটা চাই যে তুমি আমার পাপ এবং তোমার ইতিপূর্বের যত পাপ আছে এগুলো তুমি বহন করবে, আর তুমি যদি আমার পাপ আর তোমার ইতিপূর্বের পাপ যদি তুমি বহন করো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা করিয়ে নিতে না পারো, ফাতাকুনা মিন আসহাবিন নার, তাহলে তুমি হয়ে যাবে জাহান্নামের অধিবাসী, তাহলে তুমি জাহান্নামী হয়ে যাবে। ওয়াযালিকা জাযাউল যালিমিন, আর আল্লাহ রাব্বুল আলামিন জালিমদের প্রতিদান এভাবেই দিয়ে থাকে।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি ফাকাতালাহু ফাআসবাহা মিনাল খাসিরিন। কাবিলের মনটা তখন তাকে আরো এই হত্যা করার বিষয় প্ররোচনা দিল, হত্যা করার বিষয় তাকে উদ্বুদ্ধ করলো, তার ভাইকে হত্যা করে ফেলবে, তার ভাইকে মেরে ফেলবে। এখন হত্যা কিভাবে করবে তা তো আর জানে না। এটাই হলো পৃথিবীর মধ্যে সর্বপ্রথম হত্যা। হত্যা কিভাবে করতে হয়, মানুষ মানুষকে কিভাবে মেরে ফেলতে হয় এটা তো জানে না। এবার কাবিল হাবিলের দিকে দুই হাত প্রসারিত করেছে, মাথাটা শুধু মোচড়াচ্ছে, কিন্তু এতে তো আর মানুষ মারা যায় না। হয়তো মানুষ কিছুটা ব্যথা পায়, আঘাত প্রাপ্ত হয়, কিন্তু এতে মানুষ মারা যায় না। এবার তাকে জমিনের মধ্যে শুয়ে ফেলেছে, যতই মাথা মুচড়ায়, যতই শরীর ক্ষত বিক্ষত করে, কিন্তু এতে মানুষ মারা যায় না। এবার ইবলিস তার সামনে হাজির। ইবলিস একটা যন্ত্র এনে হাতের মধ্যে একটা পাথর নিয়েছে, পাথর নিয়ে ওই জন্তুটার উপরে আঘাত করেছে। যখন ওই জন্তুর উপরে আঘাত করেছে, সাথে সাথে জন্তুটা মারা গেল। এবার ইবলিস থেকে সর্বপ্রথম শিক্ষা হত্যা কিভাবে করতে হয়, কাবিল এটা শিক্ষা নিল। এবার কাবিল একটা বড় একটা পাথর নিল, পাথর নিয়ে তার মাথার উপরে যখন আঘাত করেছে, সাথে সাথে হাবিল নামক ওই আল্লাহর বান্দা দুনিয়া ছেড়ে চলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেন, ফাকাতালাহু, তখন সে তাকে হত্যা করে ফেলল। ফাআসবাহা মিনাল খাসিরিন, আর যখন সে হত্যা করে ফেলল তখন সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এদিক দিয়ে ইবলিস মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে গেল। এবার গিয়ে সে বলতে আরম্ভ করলো, শোনো, তোমার সন্তান তোমার আরেক সন্তানকে হত্যা করে ফেলেছে। তখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হত্যা কি জিনিস? বলেন, হত্যা হলো এমন একটা জিনিস যে হত্যা করলে মানুষ মারা যায়। যে মানুষ মারা কিভাবে যায়? কারণ ইতিপূর্বে পৃথিবীর কোনো মানুষ মারা যায় নাই, ইতিপূর্বে পৃথিবীর কোনো মানুষ হত্যাকৃত হয় নাই। এবার ইবলিস বলল, হত্যা হলো এমন একটা জিনিস যেটা মানুষের খানা পিনা, মানুষের ঘুম সবকিছু বন্ধ হয়ে যায়, চলাফেরা সবকিছু বন্ধ হয়ে যায়, মানুষ ইহকাল জমিন ত্যাগ করে এটা চলে যায়, স্বাভাবিক মানুষের মতো এটা থাকে না। তখন হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বিষয়টা বুঝতে পারলেন, বুঝতে পেরে তিনি অনেক কান্নাকাটি করলেন। এবার কাবিল তার ভাইকে হত্যা করে ফেললো। যখন তার ভাইকে হত্যা করে ফেলেছে, এখন মানুষ যদি মারা যায় তাহলে একে কি করতে হয় এটা তো আর জানা নাই, কারণ ইতিপূর্বে পৃথিবীর কোনো মানুষ তো মারা যায় নাই। এই হাবিল নামক ব্যক্তি ইনি হলেন সর্বপ্রথম পৃথিবীর মাঝে মারা গিয়েছেন। মারা গেলে কি করতে হয় এটা তো আর জানা নাই। এবার কাবিল তার ভাইয়ের লাশটা কাঁধে নিয়ে নিয়ে ঘুরছে। তাফসীরের কিতাবের ভিতরে এসেছে কতদিন পর্যন্ত ঘুরেছে, প্রায় এক বছরের উপরে সে তার ভাইয়ের লাশটা কাঁধে করে বহন করে করে সে ঘুরছে। এই লাশটা কি করা যায়, কোথায় রাখা যায়, কিভাবে এই লাশটাকে ফেলা যায়, কিভাবে এই লাশটাকে দাফন করা যায়, এটা তো কিছুই সে জানে না। আল্লাহ রাব্বুল আলামিন দীর্ঘদিন পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একটা জিনিস দেখালেন। কোরআন কারীমের মধ্যে তার চমৎকার উপমা তুলে ধরেছেন। فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي فأصبح من النادمين. আল্লাহ রব্বুল আলামিন একটা কাককে পাঠালেন এক জোড়া, যারা তারা সহোদর ভাই ছিল, একটা আরেকটার সাথে ঠোকরাঠুকরি করলো। এক পর্যায়ে একটা কাক মারা গেল। যখন একটা কাক আর একটা কাককে মেরে ফেললো, মেরে ফেলার পর কাবিল বিষয়টা দেখলো, তার সামনে দুইটা কাক মারামারি করে একটা কাককে মেরে ফেললো। এবার কাক একটা কাক সে মাটি খনন করা আরম্ভ করলো। মাটি খনন করে করে ওই কাকটাকে, মৃত কাকটাকে মাটির ভিতরে পুঁতে ফেললো। যখন মাটির ভিতরে পুঁতে ফেললো তখন ওই কাবিল শিক্ষা নিল, হ্যাঁ মানুষ মারা গেলে তাকে মাটির নিচে রাখতে হয়। যদি বলেন সুবহানাল্লাহ। তাহলে মাটি নিচে মানুষ মারা গেলে রাখতে হয়, এটা কার থেকে শিক্ষা নেওয়া? হ্যাঁ, কার থেকে? কাকের কাছ থেকে। তাহলে আমরা যে মানুষকে মারা গেলে মাটি দেই, সর্বপ্রথম শিক্ষা কার কাছ থেকে পেয়েছি? এটা কাকের কাছ থেকে। যখন কাকের অবস্থাটা দেখলেন, তার সাথে একটা কাক সে তার সহোদর সঙ্গীকে সে মেরে ফেলে, যখন সে তার মাটির ভিতরে পুঁতে রাখতে পারলো। আর কাবিল একজন মানুষ হয়ে দীর্ঘদিন পর্যন্ত তার ভাইয়ের লাশটা কাঁধে নিয়ে নিয়ে সে বহন করছিল। তখন সে বড় আশ্চর্য হয়ে কথাটা বলেছিল, ক্বালা ইয়া ওয়াইলাতা আ'আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব।
হায় হায়, আমি একটা কাকের চাইতেও অক্ষম হয়ে গেলাম। কাকের মাথায় এত বুদ্ধি আছে, আমার মাথায় এই বুদ্ধিটা নাই। ফাওয়ারিয়া সাওআতা আখি, সে তো তার ভাইকে, তার সহোদর ভাইকে সে মাটির ভিতরে পুঁতে রাখতে পারলো, আর আমি আমার এই ভাইকে দীর্ঘদিন পর্যন্ত কাঁধে নিয়ে নিয়ে আমি বহন করছি, আমি আমার ভাইটাকে আমি পুঁতে রাখতে পারলাম না। ফাআসবাহা মিনান নাদিমিন, তখন সে লজ্জিত হলো নিজের উপরে, তখন সে লজ্জিত হলো।